বেশ কয়েকদিন হলো কেক বানানো এবং ডেকোরেশনের আইডিয়াটা মাথায় ঘুরঘুর করছে, তাই তো আজকে মার্কেটে চলে গেলাম। মার্কেট থেকে এসে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে বসে পড়েছি। এটা হচ্ছে স্কেল মেশিন। এটা দিয়ে দশ গ্রাম পাঁচ গ্রাম থেকে শুরু করে দশ কেজি ওয়েট মাপা যায়। দামটা আমার ঠিক এখন মনে আসছে না, সাড়ে তিনশো টাকা মতো নিচ্ছে হয়তো। আর এটা হচ্ছে হুইপ ক্রিম। কেক ডেকোরেশনের প্রধান উপাদানই হচ্ছে এইটা। এটা ছাড়া কিন্তু কোনোভাবেই ডেকোরেশন করা যাবে না। আর এটা একদম ফ্রোজেন করে সংরক্ষণ করতে হয়। এখনই আমি ফ্রিজে ঢুকিয়ে ফেলবো এটা। আর অনেক কিছু আছে যেগুলোর আসলে নামও আমি এখন পর্যন্ত জানি না। নতুন আজকেই এগুলো কিনে নিয়ে আসলাম। আর এটা হচ্ছে তিনটা কালার এনেছি আমি, একটা হচ্ছে হলুদ, সবুজ আর লাল রং। তবে লাল রংটা না পুরো লাল হয় না, এটা গোলাপি কালারই আসে। লাল রঙের জন্য আরও কিছু কালার কিনতে হয় যেগুলো একসঙ্গে অ্যাড করতে হয়। আর যেহেতু মানে অনেক দিন হলোই এটা সেটা খুঁজি পাচ্ছিলাম না কেক এবং পিৎজা বানানোর জন্য যেগুলো লাগে, তো এক দোকানে যেহেতু পেয়ে গেলাম, সাথে আমি ওইগুলো নিয়ে এসেছি, অরিগ্যানো, তারপরে হচ্ছে পিৎজা সস, আর এগুলো হচ্ছে নজেল। বিভিন্ন সাইজের নজেল এনেছি আমি, মানে দু তিনটা ফুল হবে, তারপর পাতা হবে, এই টাইপের তিন চারটা নজেল এনেছি। আসলে শুরুর দিকে যেগুলো লাগে আমি সেগুলোই এনেছি। আর এটা হচ্ছে পাইপিং ব্যাগ। তারপর আস্তে ধীরে যখন আমি শিখতে থাকবো তখন ধীরে ধীরে অনেক কিছুই লাগবে, তখন নিয়ে আসা যাবে। এটা হচ্ছে পিৎজার জন্য, পিৎজার জন্য সসেস যেগুলো সেগুলো এনেছি, বার্গারের জন্য চিজ এনেছি। আর এটা যে কি, এটা হ্যাঁ মনে পড়ছে না, এটাও মনে হয় সসেস। আমি ফ্রোজেন আইটেম যেগুলো আছে সেগুলো আমি এখনই ফ্রিজে ঢুকিয়ে দিব, কারণ এগুলো বাইরে রাখা যায় না। এদিকে আমার বড় ছেলে ছোট ছেলে দুজন তো একদম কেরামতি মেরামতি সব শুরু করে দিয়েছে। ওয়েট মেশিন যেটা স্কেল মেশিন, সেটার মধ্যে ব্যাটারি ট্যাটারি ভরা শুরু করে দিয়েছে। আর এইটা হচ্ছে টার্ন টেবিল। অবশ্য আমি পরবর্তীতে এটা চেঞ্জ করে এর থেকে যেটা আরেকটু উঁচু হাইটে সেইটা নিয়ে এসেছি। এটাও বেশ ভালো শুরুর দিকে কাজ করার জন্য। এটা প্রাইসটা একটু কম, এটা সম্ভবত একশো বিশ টাকা করে নিছে।
তো আমি প্রথমে ভাবলাম যে যেহেতু নতুন শুরু করছি তাহলে একটু অল্প স্বল্প প্রাইজের মধ্যে নিয়ে যাই, এই জন্যই এটা সিলেক্ট করা। তো বাসায় এনে যখন আমি যার কাছ থেকে লিস্টটা করেছিলাম, আমার কলিগ বলেন তারপর আমার ফ্রেন্ড বলেন, যেই যেই হোক না কেন, সে দেখে বলল যে এইটা না, এর থেকে আরেকটু উঁচু যেটা সেটা নিয়ে আসেন। তো পরবর্তীতে আমি যখনই আবার যাই তখন ভাইয়া একদম চেঞ্জ করে দিয়ে দিল, কোনো কথা বলল না। আর আসলে লিস্টের প্রয়োজনও ছিল না, এরকম একটা ব্যাপার। মানে আমি খুঁজতে খুঁজতে দোকানটা পেয়ে গেলাম, সেখানে কেক ডেকোরেশন, কেক বানানো থেকে শুরু করে যা যা আইটেম লাগে, মানে হিউজ পরিমাণ কালেকশান। তো ভাইয়া নিজেই সব কিছু বের করে দিচ্ছিল। লিস্টটা দেওয়ার পরে বললো আপনি নতুন শুরু করবেন? আমি বললাম যে হ্যাঁ। তারপর সব কিছু নিজে বের করে করে দিচ্ছিল। তাই আমি বললাম যে আমাকে এক্সট্রা কিছু দেওয়ার দরকার নেই, আমাকে লিস্টে যেটা আছে সেটাই দিন, আমি পরবর্তীতে কাজের সুবিধার্থে যেগুলো লাগে আমি নিয়ে নিয়ে যাব। ভাইয়া তাই করলেন। ভাইয়াটা খুব ভালো ছিলেন, সব কিছু আমাকে গুছিয়ে দিলেন। তারপর কিন্তু আবার টুকটাক কাজ করতে এটা লাগতেছে, ওটা লাগতেছে, এটা শেষ হয়ে যাচ্ছে, ওটা শেষ হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, আগের দিন মানে সেটা আসলে ভিডিও করা হয় নাই, যেমন কর্নফ্লাওয়ার, তারপরে হচ্ছে বেকিং পাউডার, বেকিং সোডা, তারপরে হচ্ছে ময়দা, এগুলো আগের দিনই কিনে নিয়ে এসেছে। এগুলো নর্মাল দোকানেও পাওয়া যায়, কিন্তু এই যে জিনিসগুলো দেখলেন আজকে, এগুলো সব দোকানে পাওয়া যায় না। তো আজকে আমি ওর বাবার সঙ্গে এই জন্যই যাওয়া যে কি কি পাওয়া যায়, কোথায় পাওয়া যায়, সেখান থেকে নিয়ে আসবো। আর না পাওয়া গেলে হয়তো জেলা শহর থেকে আনতে হবে। কিন্তু আলহামদুলিল্লাহ সব কিছু পাওয়া গিয়েছে। আপনারাও চাইলে এই জিনিসগুলো দিয়েই কিন্তু বাসায় বাচ্চাদের জন্য ছোট্ট করে কেক বানিয়ে দিতে পারেন। ডেকোরেশন কেক দেখলে কিন্তু বাচ্চারা অনেক বেশি খুশি হয়, অথবা ব্যবসাও শুরু করতে পারেন। তো যাই হোক, কেমন হলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।